একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আপনাদেরকে যুক্ত করছি নাজিরহাট পূর্বপাড়া ক্রীড়া সংস্থার কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ট্রফি উন্মোচনের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন হাসান চৌধুরী দীপু এবং নাজিরহাট পৌরসভা সদস্য সচিব জনাব ইব্রাহিম বিজয়। উক্ত খেলাটি আগামীকাল সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে। এখন আপনাদের সম্মুখে কথা বলবে হাসান চৌধুরী দীপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিরহাট পূর্বপাড়া ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকের ট্রফি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত নাজিরহাট পূর্বপাড়া ক্রীড়া সংস্থার সকল ক্রীড়ামোদী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট আগামীকাল 20শে নভেম্বর বুধবার সন্ধ্যা 7 ঘটিকার সময় আমরা শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব এবং আমরা 16টা টিম অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের জমকালো অনুষ্ঠান আগামীকাল শুরু হবে। সকল ক্রীড়ামোদী দর্শক ভাইদেরকে উক্ত খেলায় অংশগ্রহণ করার এবং দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ক্রীড়া সংস্থা নাজিরহাট যারা এই টুর্নামেন্টে সফল করার জন্য রাত দিন পরিশ্রম করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা ক্রীড়া নিয়ে কাজ করেন, তাদেরকেও আসার জন্য, আমাদের এই টুর্নামেন্ট উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এখন আপনাদের সামনে কথা বলবে নাজিরহাট পৌরসভা সদস্য সচিব ইব্রাহিম বিজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই টুর্নামেন্ট, এই অনুষ্ঠানে আমি প্রথমে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি এখানে আগামীকাল আমাদের প্রথম উদ্বোধন অনুষ্ঠান, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার। আগামীকাল এই খেলায় সবাইকে দেখার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এখন ট্রফিটি উন্মোচন করতে যাচ্ছি আমরা। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন, সুন্দর এবং সতেজ মুক্তভাবে ট্রফিটি উদ্বোধন করা হচ্ছে।
হাত বাড়ানো নাই।
আগামীকালকে আপনাদেরকে খেলাটি দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার। জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামীকাল সন্ধ্যা 7টায় খেলাটি উদ্বোধনী হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আবার দেখা হবে কোনো একদিন আরেকটা ভিডিও নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।